তোমাকে দেখতে হবে। You have to see. এখানে ইউ মানে তুমি, have to C মানে দেখতে হবে। You have to see অর্থাৎ তোমাকে দেখতে হবে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? Do you think I am stupid? এখানে ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে হওয়া, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? এটাকে পরিষ্কার রেখো। Keep it clean. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, ক্লিন মানে পরিষ্কার। Keep it clean অর্থাৎ এটাকে পরিষ্কার রেখো। তুমি কি সত্যি আসবে? Will you really come? এখানে will you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, কাম মানে আসা। Will you really come অর্থাৎ তুমি কি সত্যি আসবে? তুমি এখানে কেন এসেছো? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ তুমি এখানে কেন এসেছো? আমরা কোথায় দেখা করব? Where will we meet? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, মিট মানে দেখা করা। Where will we meet অর্থাৎ আমরা কোথায় দেখা করব। আমি জানি না এটা কিভাবে করতে হয়। I don't know how to do it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হাউ মানে কিভাবে, ডু মানে করা, ইট মানে এটা। I don't know how to do it অর্থাৎ আমি জানি না এটা কিভাবে করতে হয়। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কি কোনো ভাই বোন আছে? তোমাকে তোমার ভুল স্বীকার করতেই হবে। You must have to admit your fault. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট have মানে করতে হবে, টু অ্যাডমিট মানে স্বীকার, your fault মানে তোমার ভুল। You must have to admit your fault অর্থাৎ তোমাকে তোমার ভুল স্বীকার করতেই হবে। এই ব্যাপারে কোনো কথা বলার অধিকার তোমার নেই। You have no right to talk about it. এখানে you have no মানে তোমার নেই, রাইট মানে অধিকার, টু টক মানে কথা বলার, অ্যাবাউট it মানে এই ব্যাপারে। You have no right to talk about it অর্থাৎ এই ব্যাপারে কোনো কথা বলার অধিকার তোমার নেই।
আপনি সত্যিটা লুকাতে পারবেন না। You can't hide the truth. এখানে ইউ মানে আপনি, কান্ট হাইড মানে লুকাতে পারবেন না, the truth মানে সত্যিটা। You can't hide the truth অর্থাৎ আপনি সত্যিটা লুকাতে পারবেন না। আমি জানি তুমি কে। I know who are you. এখানে I know মানে আমি জানি, হু মানে কে, ইউ মানে তুমি। I know who are you অর্থাৎ আমি জানি তুমি কে। আমার সাথে তর্ক করা বৃথা। It's useless to argue with me. এখানে ইউজলেস মানে বৃথা, টু আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সাথে। It's useless to argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করা বৃথা। আমি টাকাটা ভালো করে গুনেছি। I counted the money carefully. এখানে আই মানে আমি, কাউন্টেড মানে গুনেছি, the money মানে টাকাটা, কেয়ারফুলি মানে ভালো করে। I counted the money carefully অর্থাৎ আমি টাকাটা ভালো করে গুনেছি। আপনি বিবাহিত না অবিবাহিত? Are you married or unmarried? এখানে ইউ মানে আপনি, are you মানে আপনি কি, ম্যারিড মানে বিবাহিত, অর আনম্যারিড না অবিবাহিত। Are you married or unmarried অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত। দয়া করে আমাকে তৎক্ষণাৎ উত্তর দিন। Please reply me immediately. এখানে প্লিজ মানে দয়া করে, রিপ্লাই মানে উত্তর, মি মানে আমাকে, ইমিডিয়েটলি মানে তৎক্ষণাৎ। Please reply me immediately অর্থাৎ দয়া করে আমাকে তৎক্ষণাৎ উত্তর দিন। আপনি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ আপনি চুপ কেন? আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. এখানে সরি মানে দুঃখিত, বদার মানে বিরক্ত করা, ইউ মানে আপনাকে। সরি টু বদার you অর্থাৎ আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। কথা বলার কি প্রয়োজন ছিল? What was the need to speak? এখানে হোয়াট মানে কি, ওয়াজ মানে ছিল, নিড মানে প্রয়োজন, টু স্পিক মানে কথা বলার। What was the need to speak অর্থাৎ কথা বলার কি প্রয়োজন ছিল। আমাকে কিছু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে কিছু সময়। Give me some time অর্থাৎ আমাকে কিছু সময় দাও। তুমি বাড়িতে কখন যাবে? When will you go home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, হোম মানে বাড়ি। When will you go home অর্থাৎ তুমি বাড়িতে কখন যাবে। আমি কাজ শেষে বাড়ি যাব। I will go home after work. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, আফটার ওয়ার্ক মানে কাজ শেষে। I will go home after work অর্থাৎ আমি কাজ শেষে বাড়ি যাব।
আমরা অন্য একদিন কথা বলবো। We will talk another day. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, অ্যানাদার ডে মানে অন্য একদিন। We will talk another day অর্থাৎ আমরা অন্য একদিন কথা বলবো। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত? সে অনেক ভালো। He is very good. এখানে হি মানে সে, ভেরি গুড মানে অনেক ভালো। He is very good অর্থাৎ সে অনেক ভালো। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। তাকে এখন বিরক্ত করো না। Don't bother him now. এখানে ডোন্ট মানে না, বদার মানে বিরক্ত করা, হিম মানে তাকে, নাও মানে এখন। Don't bother him now অর্থাৎ তাকে এখন বিরক্ত করো না। আমরা সবাই এখন চলে যাচ্ছি। We are all leaving now. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। We are all leaving now অর্থাৎ আমরা সবাই এখন চলে যাচ্ছি। আমরা কি ওখানে থাকবো? Shall we stay there? এখানে শ্যাল we মানে আমরা কি, স্টে মানে থাকবো, দেয়ার মানে ওখানে। Shall we stay there অর্থাৎ আমরা কি ওখানেই থাকবো? তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করো, ইয়োরসেলফ মানে নিজেকে। What do you think of yourself অর্থাৎ তুমি নিজেকে কি মনে করো। আমি সবই বুঝি। I understand everything. এখানে I understand মানে আমি বুঝি, এভরিথিং মানে সবই। I understand everything অর্থাৎ আমি সবই বুঝি। আমরা সবাই সেখানে যেতে চাই। We are all want to go there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। We are all want to go there অর্থাৎ আমরা সবাই সেখানে যেতে চাই। আমি বইগুলো পড়েছি। I have read the books. এখানে আই মানে আমি, রিড মানে পড়েছি, the books মানে বইগুলো। I have read the books অর্থাৎ আমি বইগুলো পড়েছি।